মাঝে মাঝে আমরা ডিপ্রেশনে যাই না? আমার মনে হয় কি, ডিপ্রেশনে না গিয়া ঘুরতে যাওয়া উচিত, যেখানে এই যে এইরকম পাহাড় আছে, যেখানে সমুদ্র আছে, তারপর যেখানে মেঘ আছে, মন ভালো থাকে। ডিপ্রেশনে না গিয়া বন্ধু বান্ধব সহ ঘুরতে যাওয়া উচিত। আমি এখন যে জায়গাতে আছি সেটা হচ্ছে sajek এ। sajek এর যে রিসোর্টের মধ্যে আমি উঠছি সেটা হচ্ছে, সেটা থেকে ইন্ডিয়ার যে ভিউ, ইন্ডিয়া ভিউ যেটাকে বলে, ওইটা দেখা যায়। এটা হচ্ছে ইন্ডিয়া ভিউ, এই যে দেখাই, এই যে এটা, এটা হচ্ছে ইন্ডিয়া ভিউ। আর আমার রিসোর্টের ওই পাশে সেটা হচ্ছে বাংলাদেশ ভিউ। ইন্ডিয়া ভিউতে আসার কারণ হচ্ছে এই যে এখানে দেখেন, এই যে প্রত্যেক দিন সকালবেলা হইলে ঠিক একদম এই যে এই, এই যে এই জায়গাগুলো, এই যে এই জায়গাগুলো, এই জায়গাগুলোতে মেঘ এমনভাবে থাকে, আপনি মনে হবে যে কেউ বিছানা করে রাখছে, যে আপনার মনে হবে একটা বালিশ টালিশ নিয়ে এখানে ঘুমাইতে যাই। তো মন খারাপ, ডিপ্রেশন এগুলোতে না গিয়ে পাহাড়ে, তারপর হচ্ছে সমুদ্রে যাওয়া উচিত। মাঝে মাঝে এমন হয় যে মেঘ আর হচ্ছে পাহাড় মনে হচ্ছে যে একসাথে মিলে আছে, এমন একটা অবস্থা হয়।